বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে একটা মোটামুটি ধরনের আপনার চার রুমের একটা বেডরুম প্লাস হচ্ছে কিচেন রুম থাকবে, এরকম একটা ফ্ল্যাট বাসা, সুন্দর একটা বাসা নিয়ে আমরা আলোচনা করব, যেটার পিকচারগুলো আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন। তো এটার ভিতরে ডিটেলস আলোচনা করব। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা ডাইরেক্ট ভিডিওতে চলে যাব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন। এই ভিডিওটির যদি আপনার ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউটি অরিজিনাল ফাইল জেপিজি ফাইল যদি আপনারা পেতে চান তাহলে আপনাদের অল্প একটু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আপনাদের এই ভিডিওটির মধ্যে যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, সেই কোডটি আমাকে বলে দিতে হবে। প্লাস আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটিকে পাবলিক আকারে আপনার টাইমলাইন ফেসবুকে শেয়ার করে দিতে হবে। তার একটা স্ক্রিনশট আমাকে ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, প্লাস কোডটি বলবেন, তাহলে আমি এই ভিডিওর অরিজিনাল যে ফাইলগুলো রয়েছে ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউ আপনাদের দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ফার্স্টে আমি ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখাতে চাই। তো ফ্লোর প্ল্যানটা হচ্ছে, এটা হচ্ছে বাসার সামনের সাইড। এই দিক দিয়ে প্রবেশ করার পরেই এখানে আপনার ড্রয়িং রুম একটা পাচ্ছেন দশ ফিট বা এগারো ফিট। এরপরে হচ্ছে ও টোটাল আমি ল্যান্ড এরিয়াটা আগে দেখিয়ে নেই। এটা হচ্ছে বিয়াল্লিশ ফিট বাই হচ্ছে সাতাশ ফিট আট ইঞ্চি দেখতে পাচ্ছেন। আর এটার যে হচ্ছে ইয়াটা জায়গাটা জায়গাটা আমার হচ্ছে বারোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট এবং এরই যদি আপনি শতকে বলেন তো টু পয়েন্ট নাইন সেভেন শতক, অর্থাৎ তিন শতক হলে এই যা বাড়িটি আপনি করতে পারবেন। তো ফার্স্টে যেটা বলছিলাম যে এই জায়গাতে আমাদের ড্রয়িং স্পেস একটা রয়েছে যেটা দশ ফিট বা এগারো ফিট। আর এই সাইডে একটা, এই প্রবেশ করার পরে এই দিক দিয়ে একটা বেডরুম, এটা দশ ফিট বা এগারো ফিট। আর এখানে একটা ছোট্ট বেডরুম, এটা গেস্ট রুমের জন্য, গেস্টদের জন্য আট ফিট বাই দশ ফিট অথবা চাইল্ড বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন। আর এই বেডরুমের সাথে একটা কমন বাথরুম দেওয়া হয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিট। আর এটা সরি অ্যাটাচ বাথরুম দেওয়া হয়েছে এই বেডরুমের সাথে। আর এই টয়লেটটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে আপনার চার ফিট বা ছয় ফিট কমন টয়লেট। আর এটা অ্যাটাচ টয়লেট যেটা দেখলেন। এরপর আর একটা টয়লেট রয়েছে যেটা এই বেডরুমের সাথে, যেটা ষোলো ফিট পাঁচ ইঞ্চি বা এগারো ফিট বেডরুমটা মাস্টার বেডরুম। এর সাথে একটা টয়লেট রয়েছে চার ফিট বাই নয় ফিট। মিডিলে ডাইনিং স্পেস আর সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের এখানে কিন্তু স্লাইড ডোর দিয়ে দেওয়া হয়েছে একটা গ্লাসের। আর যেটা আপনার পিকচারের সামনের দিক দেখতে পাইছেন এটা হচ্ছে রাউন্ড করা, এটা হচ্ছে পিছনের সাইড। পিছনের সাইড যেহেতু এটা একজন ক্লায়েন্ট তৈরি করে নিচ্ছে, তার পিছনের সাইডে বেশি কাজ, যার কারণে দেখতে পাচ্ছেন দুইটা ডোর রয়েছে পিছনের সাইড দিয়ে, এই কিচেন রুম হয়ে ভিতরে প্রবেশ করতে পারবো, অথবা এই মাস্টার বেডরুম দিয়ে এই দিক হয়ে ভিতরে প্রবেশ করতে পারবে। তো এটা হচ্ছে মূল এরিয়া। আর এটা আমরা ভিডিওতে সবসময় বলে থাকি যে ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউগুলো দিয়ে থাকি যদি আপনি ভিডিও শেয়ার করেন, কিন্তু অনেকে ডিটেলস চায়। দেখেন এখানে অনেক কিছু ডিটেলস আরও করতে হবে, এটা শেষ হয় নাই আর কি। এটা আপনার মনে করেন যে নিচ থেকে কিভাবে মাটি কাটতে হবে, কোথায় কিভাবে রড দিতে হবে, কোথায় কিভাবে ঢালাই করতে হবে, আর ডিটেল সম্পূর্ণ কিছু থাকে। তো ডিটেলস ড্রয়িংটা করা হয় একটা ক্লায়েন্টের ওই জায়গার উপর বেস করে, প্লাস তার আশেপাশে পরিবেশের উপর ডিপেন্ড করে এগুলো করা হয়। এই জন্য আপনি যদি চান যে না ডিটেলস আমাকে দিতে, আমি পারবো না এটা দিতে, কারণ কি সেম এইভাবে করলে আপনার হয়তো বা কোনো প্রবলেম হতে পারে পরবর্তীতে। যার কারণে আপনারা যদি ডিটেলস ড্রয়িং করে নিতে চান তাহলে আপনাদের এটা হালকা কিছু চার্জ দিয়ে করে নিতে হবে। এমনিতে আমাদের সার্ভিসগুলো রয়েছে হচ্ছে ফার্স্টে হচ্ছে এক নম্বর টু ডি ফ্লোর প্ল্যান, দুই নম্বরে রয়েছে two D floor plan, three D view. এগুলো সবাইকে দেওয়া যায় একটা জিনিস, কিন্তু তৃতীয় নম্বরে লেখা থাকে এ টু জেড ডিজাইন, যেটার মধ্যে সব কিছু থাকে। এটা সেই ক্লায়েন্টকে শোনার উপর তার থেকে ইনফরমেশনগুলো নেওয়ার পরে কিন্তু করা হয়, অর্থাৎ তার রোড লেভেল, তার আশেপাশের পরিবেশের অবস্থা কেমন, সব কিছু মিলায় তার মাটির গুণাগুণটা কেমন, সব কিছু মিলায় ডিটেলস ড্রয়িংটা করা হয়, যেটা অনেক থাকে, প্রায় পনেরো বিশ পাতা হয়ে যায়। তো এগুলো ডিটেলস কিন্তু আমরা দিই না, বারবার অনেকে রিকোয়েস্ট করে থাকে যে আমাদের ডিটেলস দিতে, আসলে ডিটেলস দিতে পারি না, কারণ এটার একটাই প্রবলেম যেটা আমি বললাম। তো এ হলো আমাদের কিন্তু ফ্লোর প্ল্যান। এখন আমরা ডাইরেক্ট চলে যাব থ্রি ডি ভিউতে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পিছনের সাইড, যেটা আমি পিকচারে আপনাদের দেখালাম, আর এটা রাউন্ড করা রয়েছে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে ধরা হয়েছে পিছন সাইড, আর এই সাইডটা হচ্ছে রাইট সাইড যেটা দেখতে পাচ্ছেন, আর এই সাইডটা হচ্ছে আমার হচ্ছে লেফট সাইড। তো লেফট সাইডের ডিজাইনটা সুন্দর এমন করা হয়েছে, এখানে এল সাইজ দেওয়া হয়েছে, একটু খেয়াল করেন। আর ছাদের উপর যেটা দেখতে পাচ্ছেন চতুর্দিকে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি এস এস এর আপনার হচ্ছে রেলিং, যেগুলো বাজারে কিনতে পাবেন, এস এস এর রেলিং দিয়ে এইভাবে ছাদ করতে পারেন, অথবা আপনার মন মতো আপনার ছাদের উপর যেমন করে নেবেন করতে পারেন। আর এটা হচ্ছে সামনের সাইড যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করেন, এটা হচ্ছে সামনে, এখানে একটু ডিজাইন করা হয়েছে, এইভাবে এল দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু ইউ আকারে নিয়ে আসা হয়েছে। আর জানালার এখানে টাইলস ইউজ করা হয়েছে, আর এই সাইডেও এই সুন্দরভাবে এগুলো টাইলস ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে সামনের দিকে মেন গেট, আর এটা হচ্ছে আপনার এটা যেটা আগেই বললাম এই সাইডটা আমি দেখাইছি, এটা ছাদের উপরে এমন দেখাবে, এটা ছাদের উপর ওঠার যে ডোর সেটা।
এটা হচ্ছে আর একটা সাইড। আমি চতুর্দিকে আবার একটু ঘুরাই আপনাদের সুন্দরভাবে দেখে দেই। দেখেন এটা অনেকটা সুন্দর। এই নিচের সিঁড়িটা চতুর্দিকে রাখা হয়েছে ফুলের গাছ টাছ রাখার জন্য, রাখতে পারবেন। এ হলো। এখন আমরা ডাইরেক্ট ভিতরের জিনিসগুলো দেখব যে ভিতরে এটা দেখতে কেমন। তো বন্ধুরা খেয়াল করেন, আপনি সামনের দিক থেকে যদি ডোর দিয়ে প্রবেশ করেন, তো প্রবেশ করার পরই আপনি এই দিক দিয়ে প্রবেশ করার পরই দেখেন এখানে একটা আপনি যেটা বলছিলাম যে ড্রয়িং রুম পাচ্ছেন। তো ড্রয়িং রুমের এখানে আর্চ আকারে দেওয়া হয়েছে, এখানে কোনো দরজা থাকবে না, ডাইরেক্ট খোলামেলা থাকবে। এখানে সোফা চেয়ার যা যা বসানোর বসায় নিতে পারবেন। আর এই রুমে প্রবেশ করে দেখেন এখানে অ্যাটাচ বাথরুম যেটা দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে সব কিছু করে। আমি কিন্তু এখানে ইন্টেরিয়র কাজগুলো করিনি, অর্থাৎ সোফা চেয়ার বসায় দেখাচ্ছি না, যার শুধু এমনিতে দেখাচ্ছি। আর এটার কিন্তু দ্বিতীয় পার্ট থাকবে, যেটাতে আর একটু চেঞ্জ করা হয়েছে, সেটা আর একটু সুন্দর দেখাবে, এটা দ্বিতীয় পার্ট থাকবে ইনশাল্লাহ। তো এদিক দিয়ে প্রবেশ করার পরে হচ্ছে এখানে একটা বেডরুম, এরপরে এটা কমন বাথরুম দেখতেই পাচ্ছেন। আর এরপরে দেখতেন এখানে সিঁড়ির জায়গাটা, এটা সিঁড়ি। তো সিঁড়ির এখানে নিচে আপনার ডাইনিং টেবিলটা সেট করতে পারবেন, এই সাইডে আর একটা রুম। তাই আমি বলছিলাম এখানে স্লাইড ডোর দেওয়া হয়েছে, দেখেন আমি একটু এই দিক দিয়ে দেখাই, দেখেন তো স্লাইড ডোরটা এক পাল্লারে দেওয়া হয়েছে, এটা এই পার অথবা এই পার সেট করে দিতে পারবেন। এই ডোরটা এইভাবে টান দিলে একদম ওই মাথা পর্যন্ত চলে যাবে এবং আপনি যাতায়াত করতে পারবেন। আর সিঁড়ির নিচে আপনি হচ্ছে ড্রয়িং হচ্ছে ডাইনিং টেবিলটা বসাতে পারবেন। এটা হচ্ছে বলছিলাম মাস্টার বেডরুম। এই দিক দিয়ে প্রবেশ করার পরে এখানে বাথরুম, এই দিক দিয়েও যেতে পারবেন। আর এই দিক এই কিচেন রুমের ভিতর দিয়ে কিন্তু প্রবেশ করা যাবে এই দিক। তো ভিতরের জিনিসটা এমন, আমি আবার একটু আপনাদের দেখায় নেই, দেখেন খেয়াল করেন। তো এই হলো আমাদের এই অবস্থা। এখন যদি আমরা মনে করি যে হচ্ছে এটার আমরা আসলে খরচ কেমন পড়বে এ নিয়ে এখন আমরা আলোচনা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফার্স্টে ব্রিকের প্রয়োজন ষোলো হাজার নয়শো পিস, যেটা আট নয় টাকাকে আমি ধরছি, এটা এক লক্ষ বাহান্ন হাজার একশো টাকার প্রয়োজন। এরপর রড প্রয়োজন আমার পাঁচ হাজার চারশো কেজি, এটা ছেষট্টি টাকাকে ধরছি, এটা তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো টাকার প্রয়োজন। এরপর সিমেন্ট পাঁচশো পঁচিশ ব্যাগের প্রয়োজন, চারশো তিরিশ টাকাকে ধরছি, এটা দুই লক্ষ পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার প্রয়োজন। সিলের সেন্ট ঢালাইয়ের বালি যেটা হচ্ছে আটশো সেফটির প্রয়োজন, এটা পঁয়ত্রিশ টাকাকে ধরছি, এটা আঠাশ হাজার টাকার প্রয়োজন। এরপরে গাঁথনির বালি লোকাল সেন্ট, এটা ধরছি আটশো সেফটি, এটা আমার হচ্ছে পঁচিশ টাকাকে পড়বে আপনার, এটা হচ্ছে বিশ হাজার টাকার প্রয়োজন। তো এই এস্টিমেট যেটা করা হয়েছে এটা অ্যাকুরেট, এই খরচই পড়বে যেটা আমি দেখাচ্ছি। অনেকে ভেবে থাকে এগুলো হিসাব করে দেওয়া হয় না, এগুলো আমরা প্রত্যেকবার হিসাব করেই দেই, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যেগুলো ড্রয়িং একদম এ টু জেড ডিজাইন করা হয়, একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত কি কি হবে সম্পূর্ণ উল্লেখ করে দিয়ে যখন আমরা ড্রয়িং করি, প্লাস আমাদের ড্রয়িং অনুযায়ী কোনো মিস্ত্রি যদি কাজ করে সেম, তাহলে এই ম্যাটেরিয়ালসগুলোই পড়বে। আর অনেক সময় দেখা যায় শুধু আমরা থ্রি ডি ভিউ এবং ফ্লোর প্ল্যানটা দিয়ে থাকি, ওটা আপনার এস্টিমেট যেটা আমরা দিয়ে থাকি ওটা একদম হান্ড্রেড হান্ড্রেড মিলবে না, হয়তো বা এইট্টি পার্সেন্ট মিলবে সেখানে। কিন্তু আজকে যে ড্রয়িং দিচ্ছে এটা কিন্তু এ টু জেড ডিজাইন করার পরে দিচ্ছে, অর্থাৎ এ টু জেড ডিজাইন নিয়ে যদি সে মিস্ত্রি সেইভাবে কাজ করে তাহলে এই ম্যাটেরিয়ালসের ভিতরেই হয়ে যাবে। আর একটা কথা বলেন, অনেকে ডিজাইন করে নিতে চায় কিন্তু বাট এলাকায় মিস্ত্রি ভালো পাচ্ছে না যে ভালো মতো ডিজাইন দেখতে পায় না, অর্থাৎ পড়তে পারে না, প্লাস হচ্ছে সেই অনুযায়ী করতে পারবে না বিধায় অনেকে নিতে চায় না। তো তাদের জন্য রয়েছে যারা হালকা একটু ডিজাইন ধরতে পারে এরকম মিস্ত্রি যদি আপনারা পান তাহলে আমাদের থেকে ডিজাইন করে নিলে আমরা মোবাইলের মাধ্যমে সেই মিস্ত্রিকে ডিটেলস আরও প্রত্যেক বাই পাতা বাই পাতা তাকে যখন ডিজাইন সম্পূর্ণ দিবেন, সে কোনো কিছু না বুঝতে পারলে আমাদের ফোন করলে আমরা সেটা বুঝিয়ে দেবো। অবশ্যই সেই মিস্ত্রিকে অবশ্যই ডিজাইন হালকা পাতলা ধরে আগে পড়তে পারে এরকম হতে হবে। যদি একদমই না বোঝে তাহলে তো আমাদের বোঝানো সম্ভব না মোবাইলে। তো আসি এখন আসি যেটা সিমেন্ট বললাম, এরপরে আমি গাঁথনির বালির কথা বলছি, এরপরে ব্রিক্স চিপস অর্থাৎ ইটের খোয়া, এটা পনেরোশো সত্তর সিএফটির প্রয়োজন, যেটা একশো দশ টাকা ধরছে, এটা এক লক্ষ বাহাত্তর হাজার সাতশো টাকা আসে। এরপর লেবার চার্জ মজুরি, এটা হচ্ছে বারোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট জায়গা একশো আশি টাকাকে ধরছি, এটা দুই লক্ষ তেত্রিশ হাজার দুইশো আশি টাকা। তো বলুন এটা হচ্ছে একদম গ্রামে হলে এত কমে পাবেন, তবে তাও যেগুলো ভালো মিস্ত্রি বা ফোরম্যান থাকবে এরা এত কমে নাও করতে পারে, কারণ এই বাসাটা হচ্ছে একটু অনেক কিছু ডিজাইন রয়েছে, দেখলেনই আপনার চতুর সাইডে, এগুলো করতে তাদের অনেক প্রবলেম হবে, যার কারণে রেটটা আর একটু বেশি নিতে পারে। এরপরে আর্থ কাটিং, মাটি কাটা, এটা শুধু ফুটিংয়ে কাটতে হবে, কারণ সেই জায়গাতে গ্রেড বিমের মাটি কাটতে হবে না, কারণ এটা এমনিতেই নিচু রয়েছে, যার কারণে আমি শুধু ফুটিংয়ের মাটিগুলো ধরে নিয়েছি। এটা চারশো পঁচিশ সিএফটি আর আট টাকাকে ধরছি, তিন হাজার চারশো টাকা আসে। তো অন্যান্য খরচের মধ্যে রয়েছে ইলেকট্রিক লাইন, এরপরে হচ্ছে বাথরুমে U P V C, P V C pipe, commode, mirror, এরপরে আমাদের দরজা জানালা রয়েছে যেগুলো, এরপর প্রিন্টিং, এগুলো বাবদ আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে। তবে টাইলসের যেগুলো লাগানো হয়েছে এগুলো টাইলস আমি হচ্ছে অপশনাল হিসাবে রাখছি, যদি আপনি লাগান তাহলে এক্সট্রাভাবে হিসাব করতে হবে, এখানে কোনো টাইলসের হিসাব করা হয়নি। তো আমি আসি টোটাল টাকা পড়তেছে চোদ্দ লক্ষ একচল্লিশ হাজার ছয়শো তিরিশ টাকা, যেটা আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে একদম কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ, যেটা প্রতি স্কোয়ার ফিটে এগারোশো উনিশ টাকা আসে। এরপরে ইন্ডিয়ান ভাইদের জন্য আসে, ইন্ডিয়ান ভাইদের রুপি পড়বে এটা হচ্ছে বারো লক্ষ সাতাশি হাজার একশো সত্তর টাকা রুপি, অর্থাৎ আপনি মোটামুটি তেরো লক্ষ রুপি নিয়ে লাগলে এই বাড়িটি আপনি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। তবে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা একটু লাইক করে দিবেন, আর যদি আপনি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন ইউটিউব চ্যানেলে, তাহলে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন, কারণ কি আমরা প্রতিনিয়ত আমরা আপডেট বিভিন্ন রকমের ভিডিওগুলো আপনাদের উপহার দিয়ে থাকি। তো আর যদি আপনারা মনে করেন যে আমাদের থেকে ড্রয়িং ডিজাইন করে নেবেন, আমাদের কাছে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, তাহলে ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ দিবেন। আর ফেসবুক পেজে অপশন রয়েছে যে আসলে আমরা ডিজাইনগুলো তিন রকমের দিয়ে থাকি, কীভাবে দিয়ে থাকি, কোথায় কোথায় কাজ করি, এগুলো শুধু ক্লিক করবেন আর পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ভিডিওটির কোড থার্টি এইট অর্থাৎ আটত্রিশ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.